নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম মুচমুচে কাঁচা aloorpakora। খেতে অসম্ভব ভালো হয়। এটা যেমন ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, তেমন টমেটো কেচাপ হোক বা সন্ধ্যাবেলায় মুড়ির সঙ্গেও খেতে অপূর্ব লাগে, এমনকি ধনেপাতার চাটনির সঙ্গে। বানানো ভীষণই সহজ, মাত্র দশ মিনিটের মধ্যে এই আলুর পকোড়াটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অপূর্ব হয়। দেখুন, এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এরকম একটা স্লাইসার সাহায্যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই পকোড়াটা বানানোর জন্য আলুটা কিন্তু একদম পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, এখানে তিনটে আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি জলে খুব ভালো করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার এটা জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু একটু হালকা করে শুকিয়ে নিতে হবে। তবে এটা রোদ্রে দেওয়ার কোনো দরকার নেই। এটা পাঁচ মিনিট যদি আপনারা ফ্যানের নিচে রেখে দেন তাহলে কিন্তু এটা পুরো শুকিয়ে যাবে জলটা। আর তা না হলে একটা পাতলা সুতির কাপড়ের উপর এইভাবে বিছিয়ে দিলে কিন্তু আলুর যে এক্সট্রা জল সেটা কিন্তু টেনে যাবে। এবার দেখুন, ব্যাটার বানানোর জন্য আমি নিয়েছি একটা বড় বাটিতে এক কাপ বেসন। এই ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি হয় তবেই কিন্তু আলুর পকোড়াটা একদম মুচমুচে থাকবে ঠান্ডা হওয়ার পরেও, আর বেশ ফুলকো ফুলকো হবে। বেশ কয়েকটি টিপস সহ এই পদ্ধতিটা তৈরি করে নিতে হবে। দেখুন, বেসনটা নেওয়ার পর আমি একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। তারপরে বেসনের মধ্যে দিয়েছি আমি সামান্য হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জোয়ান। জোয়ানটা দুই হাতের তালুতে এইভাবে ঘষে তারপরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিং যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এই শুকনো উপকরণগুলো সবার প্রথমে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে এটা কিন্তু ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। দেখুন, আরেকটু জল দিয়ে দিচ্ছি আমি। জলের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে এখানে। এবার এই পকোড়াটাকে মুচমুচে করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কয়েকটা বরফের টুকরো। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। বরফের টুকরো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট। এবার আরও সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি আমি এর মধ্যে।
এটা মিনিমাম তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন টেক্সচারটা কিন্তু ঠিক এরকম এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এতে করে দেখতেও বেশ ভালো লাগবে পকোড়াটা, আর খেতেও বেশ ভালো লাগে। এবার এই মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে ফেটানো হবে ততটাই কিন্তু ফুলকো হবে, আর বরফ দেওয়ার কারণে কিন্তু এই পকোড়াটা বেশ মুচমুচে থাকবে বেশ খানিকক্ষণ। এবার ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একে একে আলুগুলো দিয়ে এই ব্যাটারে ভালো করে দুপাশ কোট করে এইভাবে গরম তেলে ছেড়ে দিতে হবে। দেখুন তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পকোড়াগুলো বেশ ফুলতে শুরু করেছে, আর উপর থেকে কিন্তু এরকমভাবে তেল একটু ছিটিয়ে দিতে হবে। এতে করে প্রত্যেকটা পকোড়া কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এটা আস্তে আস্তে ভাজতে হবে। উল্টে পাল্টে কিন্তু এরকম একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পকোড়া কিন্তু আমি এইভাবে ভেজে নেব। দেখুন এখানে আমার প্রত্যেকটা aloorpakora ভাজা হয়ে গেছে, আর আপনারা বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।